হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল আরামবাগের তথ্য ও সংস্কৃতি আধিকারিক দীপঙ্কর দের। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল আনুমানিক আটচল্লিশ বছর। দীপঙ্করবাবুর বাড়ি নিউ ব্যারাকপুরে। জানা গেছে, লক্ষ্মী পুজোর আগের দিন থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর তাঁকে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয়। পাশাপাশি হৃদরোগের অপারেশনও করানো হয়। বেশ কয়েকদিন আগে হাসপাতাল থেকে বাড়ি ফেরেন তিনি। তারপর থেকে তিনি সুস্থই ছিলেন। কিন্তু হঠাৎই বৃহস্পতিবার দীপঙ্করবাবু বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন। তাঁর সহকর্মী তরুণ কুমার বেদ জানান, লক্ষ্মী পুজোর পরে তাঁকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তারপর তিনি সুস্থ ছিলেন। এরপর হঠাৎ এদিন ভোরে অসুস্থ হয়ে পড়েন। হাসপাতাল নিয়ে যাওয়ার পথেই তাঁর মৃত্যু হয়। কালী পুজোর পরে তাঁর অফিসে আসার কথা ছিল। উল্লেখ্য, দীপঙ্করবাবু প্রতিদিন নিউ ব্যারাকপুর থেকে আরামবাগে অফিসে আসতেন। তাঁর বাড়িতে স্ত্রী ছাড়াও এক ছেলে বর্তমান।
আমাদের মাননীয় মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক আরামবাগ শ্রী দীপঙ্কর দে আজ ভোর সাড়ে তিনটে মারা গেছেন। বিষয়টা হচ্ছে ওনার লক্ষ্মী পুজোর পরে পরেই হার্টের প্রবলেম দেখা দেয় এবং তাকে চার্নক হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেখানে দুটো স্টেন্ট বসানো হয়েছিল। বসানোর পর উনি সুস্থই ছিলেন, বাড়িতেই ছিলেন। আজ গতকাল আর কি, গতকাল রাত্রিবেলা হঠাৎ করে তার সমস্যা হয় এবং হসপিটালে নিয়ে যাওয়ার পথে এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, সাড়ে তিনটে সাড়ে তিনটে পৌনে চারটে এরকম সময়। আমরা খবর পেয়েছি চারটে, হসপিটালে আর নিয়ে যাইনি,
বাড়িতেই।
পথেই পথেই মারা গেছে। ওই জন্য উনি থাকেন নিউ ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর থেকে উনি আসতেন। তা এখন আমাদের অফিসে উনি কালী পুজোর পরেই আসবেন বলেছিলেন যে কালী পুজোর পরে আসবেন।
ছুটিতে ছিলেন।
হ্যাঁ, ছুটিতে ছিলেন। আমরা তরুণ বেজ, তথ্য সংস্কৃতি দপ্তর, আরামবাগ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.